আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটি হলো ভালোবাসার মানুষকে সারা জীবন নিজের ভালোবাসায় আসক্ত করে রাখার তদবির, নিজের ভালোবাসায় বাধ্য করে রাখার তদবির। প্রেমিক প্রেমিকাকে সারা জীবন নিজের প্রেমে বাধ্য করে রেখে বিয়ে করুন তার সাথে। আজকের শ্রেষ্ঠ উপায়ে, সহজ উপায়ে boshikoron তদবির নিয়ে এসেছি। তো যাই হোক প্রিয় ভাই ও প্রিয় বোন, পরীক্ষিত তদবির আছে, যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ গ্যারেন্টি দিচ্ছি আপনি বাড়িতে বসে বসেই boshikoron করতে পারবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। তো চলুন ভাইজান, প্রিয় ভাইজান আমার, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই, কিভাবে আপনি আপনার ভালোবাসার মানুষকে boshikoron করবেন। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে প্রতিদিন দুটো করে ভিডিও আপলোড হয়, একটি হচ্ছে দুপুরবেলা, একটি হচ্ছে রাত্রিবেলা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই রকম আপনি ভিডিও দেখতে পাবেন এবং সমস্ত নতুন নতুন জিনিস, নতুন নতুন boshikoron মন্ত্র দেওয়া সমস্ত কিছু শিখতে পারবেন, পদ্ধতি শিখতে পারবেন সহজ উপায়ে। তো চলুন কিভাবে boshikoron করবেন বলে দিচ্ছি। আপনার ভালোবাসার মানুষকে আপনি আপনার প্রেমে বাধ্য করে রাখতে চাচ্ছেন, সে এতটাই আপনার কাছে সুন্দর, তাকে আপনি এতটাই ভালোবাসেন, এতটাই ভালোবাসেন ভাইজান আমার, তার জন্য আপনি পাগল হয়ে থাকছেন, তাকে ছাড়া খেতে পাচ্ছেন না, তাকে ছাড়া শুতে পাচ্ছেন না, তার কথা ভেবে ভেবে আপনি জীবনটাকে নষ্ট করে ফেলছেন, আপনি তাকে ছাড়া একদমই বাঁচতে পারছেন না, চলতে পারছেন না। তাহলে আপনাকে আমি আজকে যে উপায়ে বলছি সেই উপায়ে কাজ করুন। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, সাপোজ যে কাজে ব্যবহার করবেন এই কাজটি আজকের সেই কাজেই হবে। তো ধরুন আপনি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাহলে আপনাকে প্রথম নম্বর কাজ হচ্ছে তার নাম আপনাকে মনে রাখতে হবে, আর দ্বিতীয় নম্বর তার ছবি নিতে হবে, আর তৃতীয় নম্বর তার এক টুকরা কাগজ, মানে এক টুকরা কাগজ বা কাপড় নিতে হবে, মানে তার গায়ের কাপড়। তারপরে মাসুককে অনুগত্য করার জন্য নিম্নের তাবিজটি পরীক্ষিত তাবিজ, রবিবারের দিন অথবা মঙ্গলবারের দিন দুপুরবেলা আপনার চার হাত পায়ের নখ কাটবেন, ঠিক আছে? চার হাত পায়ের নখ কেটে তারপরে ওই কাপড়, যে ভালোবাসার মানুষের আপনাকে বললাম, ওর কাপড়টা সংগ্রহ করে ওই কাপড়ের উপরে এই যে আপনি নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আঁকবেন। এই নকশাটি আঁকার পর এই নকশার নিচে, এই যে এই নিচে আপনার ওই মেয়েটার নাম আর আপনার নাম, ওই মেয়েটির মায়ের নাম এবং আপনার মায়ের নাম আরবিতে লিখে দেবেন। লিখে দেবার পরে এটাকে পুড়িয়ে ছাই বানিয়ে দেবেন। ছাই বানিয়ে দিয়ে দেখুন, এখানেও বলা হচ্ছে যে আশেক ও মাসুকের নাম সহ উভয়ের নাম নিয়ে সূরা কারিয়া পাঠ করতে হবে। এবার আপনি সূরা কারিয়া যদি না পাঠ করতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, আপনি ওই আরবিতে নামগুলো লিখে দিলেও হবে। লিখে দেবার পরে আপনি ওই ছাইটা বেঁধে আপনার ডান হাতে পরতে হবে। ওর নাম লিখে আর ওই নখ কেটে যদি আপনার ডান হাতে ছাই বানিয়ে যদি পরতে পারেন, বিশেষ করে তাবিজ আকারে যদি হাতে বেঁধে রাখতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, পৃথিবীর যে প্রান্তরেই আপনার ভালোবাসার মানুষ থাকুক না কেন, আপনার কাছে আপনার কাছে সে ফিরে আসতে বাধ্য বাধ্য বাধ্য, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। এবার আপনি বলবেন, ভাইজান এইরকমভাবে বহু কাজ করিয়েছি, কোনো ফলাফল পাইনি, আজকে যে এরকম ফলাফল পাবো বা এর কোনো গ্যারেন্টি? আমি বলবো অবশ্যই গ্যারেন্টি প্রিয় ভাই ও প্রিয় বোন। আপনাকে যেভাবে বললাম সেভাবে কাজ করুন, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনি ফলাফল পাবেন। যদি ফলাফল না পান, নেক্সট টাইম আর আপনার সামনে আমি ভিডিও নিয়ে আসবো না। এবার আপনি বলবেন, ভাইজান সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু আরবিতে তো আমি নাম লিখতে পারবো না, তাহলে কি করব। আমি বলবো যারা আরবিতে নাম লিখতে পারবেন না, এক কথায় বাড়ি থেকে এই তাবিজটা করতে পারবেন না যারা, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি যোগাযোগ করুন। অতি সহজেই আমার এখান থেকে আপনার কাজটি নাম এবং ফটোর উপর দিয়ে কাজটা করে দেব, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলছি। এবং কোনো কারণবশত যদি কাজ না হয় সম্পূর্ণ পয়সা আপনার ফেরত দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, যোগাযোগ করুন আমাদের স্ক্রিনের নম্বরে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারাও আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি আপনার সাথে আমি কথা বলছি। আর যারা এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ যদি কিছু না বুঝতে পারেন আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।